হ্যালো ভিউয়ার্স, মজাদার recipe নিয়ে হাজির হলাম। দুর্দান্ত একটা recipe. এই ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এজন্য নিয়েছি লাউ পাতা। লাউ পাতার ভর্তা তো এমনিই খেয়েছি, তার সাথে মিক্সড ভর্তা এটা। এটাতে নিয়েছি দেশি আলু, কিছুটা পটল কেটে নিয়েছি একদম চোচা সহই, চোচা কিন্তু ছিলিনি দেখুন, আর কাঁঠালের বীজ। এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তেল গরম হতে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কেটে রাখা আলু, পটল আর কাঁঠালের বীজগুলো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব সেই লাউ পাতাগুলো, আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো লাউ পাতা দিয়ে দিলাম। এখানে এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দেওয়ার পরে এটা আমি অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো হয়ে সিদ্ধ হওয়ার জন্য। সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়ে যাবে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, দেখুন ঢাকনাটা উঠে মাছের আমি একবার নেড়ে চেড়ে নিয়েছি, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। আর তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু তেল দিয়ে আবারও নাড়াচাড়া করে এটাকে আমি ভালো করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেলে শিলনোড়ায় ভালোভাবে এটাকে বেটে নিব। এই জন্য পরিষ্কার করে শিলনোড়ায় নিয়েছি, তারপর বেটে নিচ্ছি। দেখুন এই ভর্তাটা খেতে দারুণ মজা লাগে, সব কিছু একত্রে যেন কি আর বলবো, গরম ভাতের সাথে জমে যায়, এতটাই টেস্টি লাগে। লাউ পাতার ভর্তা তো এমনি সবাই খেয়েছেন, তো এভাবে কাঁঠালের বীজ, দেশি আলু আর লাউ পাতা একসাথে আর একটু পটল দিয়ে ভালোভাবে ভেজে ভর্তা করেই দেখুন না কেন কতটা মজা লাগে। শুকনো মরিচ একটা পুড়িয়ে আমি দিয়েছি এখানে, ভেজে না কিন্তু পুড়িয়ে দিয়েছি, আগে কিন্তু কাঁচা মরিচ দিয়েছিলাম, এখন শুকনো মরিচ একটা পুড়িয়ে এই ভর্তার সাথে মিক্সড করে নিচ্ছি, বেটে নিচ্ছি আর কি ভালোভাবে। আর আলাদা একটা টেস্ট হয় শুকনো মরিচ পোড়ার ভর্তা, তো খেতে কিন্তু দারুণ লাগে। দুই রকমের মরিচ যে কোনো ভর্তায় দিবেন, খেতে কিন্তু দারুণ লাগে, একটা আলাদা একটা ফ্লেভারও আসে, খেতেও দুই রকমের টেস্টটা আলাদা হয়ে যায়, অনেক মজা লাগে। সবগুলো একত্রে মিক্স করে নিলাম। আর এখন সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে ভালোভাবে একটু মেখে গরম ভাতের সাথে ওয়াও একদম জমে যায়। ভাত দিয়ে মেখে খেতে এটা কি কী যে মজা লাগে, একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এতটাই মজার recipe, একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।